কি ছিল আমি তো অত রুগি নেন মিডিয়া তো খুব আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ইয়ে ই কার্ড ডেবিট কার্ড আর ইয়ে কার্ড কি বলে কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত চল্লিশ বাংলা হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ টাকা আজকে আজকে হ্যাঁ আজকে যেটা ছিল